পুরো দেখা যাচ্ছে সুদীপ তো, ওই দেখ, দেখুন ও বল মারছে, সৃজন হেসে গড়িয়ে পড়ছে। এই ওটা কার? সুরাজের বইটা নিয়ে এসে।
আমি 70 পেলাম, আমি 50 পেলাম।
কাকে ডাকছে দেখ তো। আজকে টিউশনের ফাঁকে এই সামান্যটুকু উপহার নিয়ে বাচ্চাদের মধ্যে একটা খুশির জোয়ার আনলাম। বাচ্চারা খুশি তো?
হ্যাঁ।
পরের বছর কে সবচেয়ে বেশি?
ছেলেমেয়েরা কীভাবে পড়াশোনা করতে আগ্রহী হবে, বিশেষ করে ছোট বাচ্চারা, বড়রা তবু অনেকটা বোঝে পড়াশোনা করতেই হবে, কেন করতে হবে এগুলো বোঝে, কিন্তু ছোট বাচ্চারা এগুলো বোঝে না। তাদের ভালো লাগার জন্য টিউশানে সামান্য ব্যবস্থা আমি প্রায় সময় করে থাকি। আমার টিউশানে বছরে প্রায় 5-6 বার এরকম একটা ঘটনা ঘটে, একটা একটা করে, যেটা বাচ্চাদের ভালো লাগবে। তো সেটা পরে বলছি বন্ধুরা, এখন শুরু করছি আপনাদের শুভকামনা করে।
ডিমের ঝোল এখন বাকি আছে, কিন্তু ছেলেকে আনতে যাব, তাই এই রকম অবস্থায় রাখছি। আর দুপুরে যখন খাবো একটু ভালো করে ফুটিয়ে নিলে কমেও যাবে, টেস্টও হবে, আর তরকারিটা গরমও হয়ে যাবে। এটাও বাকি আছে, ভাতটা বাকি আছে, ভাতটা করবো তখন এগুলো গরম করে নেব। ছেলেকে আনতে যাই, তারপর আজকে স্কুলে যেতে হবে আমাদের, ছেলে যাবে না, বাড়ি থাকবে। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। গলাটা ভীষণ বসে গেছে, ফ্যান চলছে আর বর্ষাকাল তো আমার এক ফ্যান না চললেও <clears throat> হবে, কিন্তু আমার বরমশাই আর ছেলে ফ্যান চালায়, এই কারণে আমার গলাটা বেশি বসে গেছে। তো যাই হোক, আজকে তো স্কুলে যাব, আপনাদের বললাম রেজিস্ট্রেশনের ব্যাপারে। তো ছেলে তো দেখতে দেখতে 9 হয়ে গেল, এরপরের বছর মাধ্যমিক দেবে, তো রেজিস্ট্রেশনের জন্য স্কুলে যাব। তো স্কুল থেকে এসে ভাতটা করে নেবো, আর তরকারিগুলো একটু ফুটিয়ে ঝোলটা কমিয়ে নেব, আর গরম করা হয়ে যাবে, ওই জন্য একেবারে পুরোটাই করলাম না। আর তাছাড়া ছেলে টিউশন থেকে আনতে যাবো, সেটা অনেক দূর পড়তে যায়, বাকি টিউশনগুলো একা একা যাতায়াত করে, এটা অনেক দূর, আর মেন রাস্তা পার হতে হয় তো প্রচুর গাড়ির জ্যাম থাকে, ওই জন্য। তো আজকে একটা বিশেষ আকর্ষণ আছে আমাদের টিউশনের ছেলে মেয়েদের নিয়ে। ছেলেপুলেরা স্কুলমুখী বা টিউশনমুখী বা বলা যায় পড়াশোনার দিকে আগ্রহী হবে, এর জন্য সামান্য একটু ব্যবস্থা। সেই ব্যবস্থাটা কি, অবশ্যই বাচ্চারা পড়তে এলে সেটা হবে পরে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, এখন সারাদিন অনেক কাজ আছে, সেরে ফেলি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো গলাটা ভীষণ বসে গেছে অনেক দিন থেকে, ডাক্তার দেখাচ্ছি, কোনো সময় বসে যাচ্ছে, আবার কোনো সময় নর্মাল হচ্ছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো এখানে 3টে গ্লাস দেখতে পাচ্ছেন, দুটো গ্লাসে হচ্ছে আমার আর আমার বরের জন্য, ওই যে ডায়েটের জন্য যে ড্রিঙ্কটা আমরা তৈরি করে খাই। আর এইটা হচ্ছে আমার ছেলের কমপ্লান, ও কমপ্লান খাবে। আর আমরা কি খাচ্ছি সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এই কালারটা এখন দেখুন বন্ধুরা, কীরকম একটু সবুজ সবুজ ভাব আসছে না? এই সবুজ হওয়ার কারণ এটা পান ফ্লেভার, এই জন্য এইরকম। এই যে ছেলের কমপ্লানটা ছেলে খাচ্ছে আর আমরা খাচ্ছি দেখুন এই যে সেগমেন্ট আর এর সঙ্গে ফর্মুলা, এই দুটো আমি আর আমার বর খাচ্ছি, সেই জন্যই। আর এর ফ্লেভারটা হচ্ছে পান ফ্লেভার, এই জন্য সবুজ কালারের হয়েছে। আর ছেলে তো কমপ্লান খাচ্ছে, তো খেতেই চায় না, পড়েই আছে নামে কেনা।
খুব মিষ্টি। এদিকে দেখাও, সরে এসো। কতক্ষণ লাগবে?
কত আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমরা যাব ছেলের বই কিনতে, মানে স্কুলের অপোজিটে। তারপরে একটা চুড়িদার কিনবো ভাবছি, দেখি, মানে পড়াতে টড়াতে যাই তো, ফ্যান চলছে শোনা যাচ্ছে কি জানি না, একই গলা ধরা। তো চলো কাজটা আগে সেরে আসি, তারপর অন্য কিছু।
গাড়িটা রেখে যাবো দুজন, আমি আর তুমি।
এখন বলে দিচ্ছি, আবার ওপরে আসবে,
ফোন করে নেবো।
তো এই যে আমি এই শাড়িটা পরেছি, এটা অনেক দিন আগের শাড়ি। আমি তখন মনে হয় কলেজে পড়তাম, অনেক দিন আগে, কিন্তু আমার খুব প্রিয় শাড়ি, এই জন্য পরেছি, বেশ আমার ভালো লাগে। আপনারা বলবেন কেমন লাগছে। তো এখান থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, শেষ সোমবারের আগের সোমবার। এই যে জল দিতে যাচ্ছে, আমি ভেবে রেখেছিলাম শেষ সোমবার দেবো, শেষ সোমবার দিয়েছি, সে ভিডিওটা আপনাদের কাছে গেছে। শ্রাবণ মাসের শেষ সোমবারের কথাই বলছি। তো স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি,
স্কুলে কাজ সেরে চলে এসেছি। তারপরে এই ভাত বসিয়েছি কিছুক্ষণ আগে, ফ্যান ঝাড়বো, এরপরে স্নান করবো। স্নানটা করে যেতাম, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রাস্তায় কাদা, ওই জন্য এবার স্নান করে পরিষ্কার হয়ে নেব। আর ছেলের একটা বই দরকার ছিল, বই আনা হয়েছে, খাতা কয়েকটা লাগবে এনেছি। আর আমার জন্য চুড়িদার কিনবো ভাবছিলাম, আর ভাল লাগছে না, কালকে দেখি যদি যেতে পারি যাবো, কাল হয়তো যেতে পারবো না, কারণ ওই ছেলের বাবা ওই বাড়িতে যাবে বাবা মাকে বিরিয়ানি দিতে। যদি আসে তো যাবো না, তো উনি হয়তো সন্ধ্যের দিকে আসবে, তখন আর যাবো না, তাহলে বিকেলে এলে যাবো। তো যাই হোক বন্ধুরা, ভাত ফাত আর এই তরকারিটা এখনও গরম করতে হবে, একটু ফোটাতে হবে, যেহেতু ডিমের তরকারিটা অনেকটাই ঝোল আছে, ফুটিয়ে কমিয়ে নেবো। আর গরম করা হয়ে গেল, আর ভাজাটাও আরেকটু ফ্রাই হবে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে পরে দেখা হচ্ছে।
অনুস্মিতা, তারপর রাজন কুমার, তারপর সৌম্য কুমার, তারপরে সুরাজ কুমার, তারপরে অদ্রিজা রানী, তারপরে অনুপ্রিয়া রানী,
লো বলা যাবে না।
এটা হচ্ছে আমাদের সুদীপ্ত বাবু, এটা হচ্ছে সৃজন বাবু, আর এটা হচ্ছে আমাদের সোনা মা। হাই বলো। হ্যাঁ, এই হচ্ছে সব স্টুডেন্টরা আজকে পড়তে এসেছে। হাইটাই তুলে, সত্যি হাই তুলে ফেলছি নাকি? ওই আয়নায় মুখ দেখছে, সে আয়নায় মুখ দেখছে, ওই দেখ।
তার লেখা দুটো বিখ্যাত
এরা একই ব্যাচে সবাই পড়ে না, আজকের একসঙ্গে হওয়ার একটা কারণ আছে বিশেষ, আপনারা একটু পরেই দেখতে পাবেন যে কারণটা কি। একটা শিক্ষামূলক কারণ, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
চন্দা দিদি এসেছে।
চন্দ্রা বাকি আছে, সে এসেছে মনে হচ্ছে, শুরু করব। সবাই welcome back to my channel Ahonar Swapno. আজকে তোমরা এক জায়গায় কেন হয়েছো সেটা বলতে হবে। আজকে ওরা মানে এই অনুষ্ঠানটা অনেক আগেই করার দরকার ছিল। সারা বছরের সবচেয়ে বেশি যে এখানে উপস্থিত হয়েছে মানে টিউশনে, এই যে বাচ্চারা যে এখানে অনেক দিন সবচেয়ে বেশি যে উপস্থিত হয়েছে তার জন্য এই ছোট্ট একটা উপহার। তার কাছাকাছি আর একজনের উপস্থিতির ডেট, ওই জন্য দুজনকেই দেওয়া হবে। সেই দুজনকে কে আগে দেখিয়ে দাও। এখানে সুরাজ সরে এসো, এই হাত উঁচু করো সুরাজবাবু, ওদিকে দেখা। এ হয়েছে সবচেয়ে মানে ফার্স্ট হয়েছে, এ সবচেয়ে বেশি উপস্থিত ছিল। আর সেকেন্ড হয়েছে এই যে, হাত উঁচু করো, পিছিয়ে যাও তো পুরো বডি দেখা যাবে, অনুপ্রিয়া। এ হয়েছে সেকেন্ড, মানে ফার্স্ট থেকে সেকেন্ড খুব কাছাকাছি ছিল, তাই দুজনকেই দেওয়া হচ্ছে। যে সবচেয়ে বেশি উপস্থিত যারা টিউশনে ছিল তাদের জন্য এই ছোট্ট উপহার। সেই সঙ্গে বাচ্চারা তো ক্যাডবেরি খেতে খুব পছন্দ করে, তা ওরা দুজন খাবে, সবাই কি দেখবে, ওই জন্য সবাইয়ের জন্য এই ব্যবস্থা। আর প্রচণ্ড গরম, তাই একটু ফ্যান চালিয়ে নিচ্ছি বন্ধুরা, শুধু আপনারা একটু দেখতে থাকুন বাচ্চারা কতটা আনন্দ করছে। মানু ফ্যানটা চালিয়ে দাও।
লাইট বন্ধ কেন?
আচ্ছা দে আমার কাছে দে, সাইড ক্যামেরা করে। মানে আমার ছেলে লজ্জা পাচ্ছেই, সে আসবে না এদের মধ্যে, ওই জন্য আলাদা করে দেখালাম। দেখেছেন চার চোখ আছে তাও আসবে না। আচ্ছা যাই হোক, আজকে টিউশনের ফাঁকে এই সামান্যটুকু উপহার নিয়ে বাচ্চাদের মধ্যে একটা খুশির জোয়ার আনলাম। বাচ্চারা খুশি তো?
হ্যাঁ।
পরের বছর কে সবচেয়ে বেশি উপস্থিত থাকতে চাও হাত তোলো। এই দেখুন সবাই হাত তুলছে, এমনকি এই পুচকিটাও হাত তুলছে। এই যে সবাই হাত তুলছে। পরের বছর অন্যরকম আবার গিফটের ব্যবস্থা হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সবাই একটা একটা করে ক্যাডবেরি নিয়ে নাও, করে ক্যাডবেরি নাও, নাও যা সরিয়ে নাও। পুচকি রানি নাও একটা, দাদাভাই নিয়ে নাও। আর এই পেন তুমি নিয়ে নাও, তুমি সেকেন্ড হয়েছো, সেকেন্ড থেকে দেওয়া শুরু হচ্ছে। পেন নিল ফার্স্ট যে, সে পেন নিল, ঠিক আছে? এদের পেন গিফট করা হয়েছে। সবাই খুশি?
হ্যাঁ।
আচ্ছা আমি ঘুরিয়ে দিকে। সবাই কতটা খুশি হাত তুলে। পরের বছর কে ফার্স্ট হতে চাও?
বাহ, খুব ভালো, সবাই খুব খুশি। আর এই তোমাদের যে উপহারটা এনেছি, খুশি তো? আচ্ছা, এই সুদীপ্ত, তুই এরকম করছিস কেন? সব হা হা করছে, দেখুন কিরম হা হা করছে। এদের যদি 2 মিনিট ফাঁকা দিই শুধু হেসে হয়রান। ওই আরেকজন দেখ, এই ও কি হচ্ছে? এ বাবা, এই সৃজন, তোর মা কিন্তু ভিডিওটা দেখতে পেলে মারবে, বলবে টিউশনে এই করে এরা গিয়ে। এরাই তো ছাড়া হবে যে দেখুন কি করে আপনার ছেলে মেয়েরা। পুরো দেখা যাচ্ছে সুদীপ্ত, ওই দেখ, দেখুন ও বল মারছে, সৃজন হেসে গড়িয়ে পড়ছে। এই অনুপ্রিয়া খুব ভদ্র মেয়ে, ও মোটে কিছু করে না, এ খুব বদমাশ। আর সবচেয়ে বদমাশ এই যে বসে আছে। এই ওটা কার? সুরাজ।
এই দেখ, ধর আমি 70 পেলাম, আমি 50 কে হ্যাঁ, আমি 70 পেলাম, 50 কে।
কাকে ডাকছে দেখ তো। তো এইভাবে আজকের দিনটা কাটালাম। যদিও ভিডিওটা অনেক দিনের আগের, কিন্তু বাচ্চাদের খুশি করার জন্য এইটুকুতেইও ওরা খুব খুশি হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।